তুর্কি যাওয়ার কিন্তু খুব ভালো একটা সময় হচ্ছে গিয়ে এই মুহূর্তে, কারণ বাংলাদেশিদের জন্য কিন্তু আপনাদের যদি বলে যান যে ইউরোপের ফ্লেভার চান বা ইউরোপ যেতে চান, তুর্কিটা কিন্তু আমি অনেকটা ইউরোপের সাথে কম্পেয়ার করতে পারি। তুর্কিটা আপনার অনেকটা ইউরোপের ভিতরে পড়ছে, আবার অ্যারাবিক কান্ট্রিজ, সব মিলিয়ে কিন্তু খুব উন্নত মানের ভালো জীবনযাত্রা, ভালো লাইফ স্টাইল, সব মিলিয়ে তুর্কি খুব ভালো একটা দেশ। কিন্তু এখানে মানুষের অনেক ধরনের দালালের প্রতারণা হচ্ছে, যাই মনে করেন যে সরাসরি যেতে পারতেছে না। এই বিষয়গুলো নিয়ে আমরা একটা ফুল ভিডিও আছে, কারণ এই লং বা শর্ট ভিডিওতে অনেক কিছু বলা যায় না, ডিটেলসে বলতে গেলে সমস্যা হয়ে যায় বা সময়টা পাওয়া যায় না। সো যাই হোক, আপনারা দেখে নিতে পারেন আমাদের ফুল ভিডিওটা, লিঙ্ক দেওয়া আছে আমাদের কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে, বিশেষ করে কমেন্ট বক্সে আপনাদের ফুল ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনি আমাদের ভিজিট করতে পারেন ইউটিউব চ্যানেলটা, কারণ টিকটক থেকে বা ফেসবুক থেকে অনেক ভাই ভিডিওটা দেখেন, দেখে হচ্ছে কি আপনারা কমেন্ট করেন, কিন্তু ওই কমেন্টের উত্তরটা অলরেডি আমাদের ভিডিওতে দেওয়া আছে। সো সেক্ষেত্রে অনেক সময় উত্তর দেওয়া যায় না। সো আপনারা চেষ্টা করবেন ফুল ভিডিও দেখে, যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের অবশ্যই লং ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, চেষ্টা করবো উত্তর।